মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাবাড়ি এলাকা। এলাকাটি আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে প্রায় 20 কিলোমিটার দূরত্বে অবস্থিত। বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের জমিয়া। এসব এলাকার সহজ সরল বাসিন্দাদের মধ্যে এই যুগেও কোনো লোক অসুস্থ হলে সহজে চিকিৎসক কিংবা চিকিৎসা ব্যবস্থা নিতে চায় না। যখন অবস্থা বেগতিক হয়ে পড়ে, বাধ্য হয়ে কেবল ঔষধের দোকান পর্যন্তই আসে। ফলে বেঘোরে প্রাণ হারাতে হচ্ছে তাদের। বেহদিশ প্রশাসন। সভ্যতার উন্নতি ঘটেছে। ডটকমের যুগে মানুষ এখনও অনেক এগিয়ে যাচ্ছে। উন্নত হচ্ছে স্বাস্থ্য, চিকিৎসা থেকে সমস্ত কিছু। এরপরও কিছু মানুষ আজও বঞ্চিত উন্নত সুযোগ সুবিধা থেকে। এখনও অনেক মানুষ আছে যারা যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের উন্নত করতে পারেনি, যার ফলে তারা বর্তমান যুগে অনেকটাই পিছিয়ে। আজও প্রত্যন্ত এলাকার কিছু সহজ সরল গিরিবাসীরা অসুস্থ হলে কুসংস্কারের বশবর্তী হয়ে ওঝা, বৈদ্য কিংবা ঝাড়ফুঁককেই বিশ্বাস করে চলেছে। এর থেকে এগিয়ে গিয়ে বেশি হলে কোনো ঔষধের দোকান কিংবা ফার্মেসি পর্যন্তই সীমাবদ্ধ থাকছে। এমন এক ঘটনা মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাবাড়ি এলাকায়। এলাকাটি আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে প্রায় 20 কিলোমিটার দূরত্বে অবস্থিত। বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের জমিয়া। এসব এলাকার সহজ সরল বাসিন্দাদের মধ্যে এই যুগেও কোনো লোক অসুস্থ হলে সহজে চিকিৎসক কিংবা চিকিৎসা ব্যবস্থা নিতে চায় না। যখন অবস্থা বেগতিক হয়ে পড়ে, বাধ্য হয়ে কেবল ঔষধের দোকান পর্যন্তই আসে। এই এলাকারই এক বৃদ্ধ বেশ কিছুদিন যাবৎ রোগে ভুগছিলেন বলে খবর। জানা যায়, তিনি টিবি রোগে আক্রান্ত হয়েছেন। যেখানে সরকারিভাবে টিবি রোগে আক্রান্ত মানুষের জন্য সরকার বিনামূল্যে চিকিৎসা এবং ঔষধ সরবরাহ করছে, সেই জায়গায় কেবলমাত্র সচেতনতার অভাবে বাড়িতে থেকেই রোগের চিকিৎসার ব্যবস্থা করে চলেছেন বলে জানা যায়।
যক্ষার কোনো যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে বা মুঙ্গিয়াকামী বা তেলিয়ামুড়া আর আপনার হাজরাবাদ যে স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু কোনো ওষুধ দিছে? তো আপনি কেমনে, আপনি কি জানাইছেন নি?
আমি ডাক্তার গেছে, কিছু কিছু এই বলে নিয়া খাইয়া থাকে, আর দেখো। ফাল, এটা তো ভিটামিন ফাল। এটা
কাশের।
কাশের ফাল। তো
তাহলে আপনার যক্ষার কোনো ওষুধ দিছে না, না?
না, ওইটা ওষুধ বলে ডাক্তার।
যক্ষার গভর্নমেন্টে কোনো ওষুধ দিছে না?
না।
যে কোন ডাক্তারের কাছে গেছেন আপনি?
ওই চাকমা তপন। তপন ডাক্তার।
তাই নাকি যক্ষার নিবর ওষুধ করে, ওষুধ দিলা?
যক্ষার ওষুধ দিলাম তার। আচ্ছা।
তবু সারে না, অল্প।
এলাকা সূত্রের খবর, তিনি চাকমাঘাট এলাকার কোনো এক ঔষধের দোকান থেকে ঔষধ নিয়ে নিজেকে সুস্থ করার অপেক্ষা করছেন। একমাত্র অসচেতনতার কারণেই এই ধরনের অসাধু ব্যবসায়ীরা এই সহজ সরল গিরিবাসীদের বোকা বানিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজেরাই চিকিৎসা করে চলেছে, অথচ স্বাস্থ্য দপ্তরের কোনো হেলদোল নেই। কোনো কোনো সময় বিনা চিকিৎসায় মৃত্যু পর্যন্ত হচ্ছে। উল্লেখ্য, এলাকাটি কৃষ্ণপুর বিধানসভার অন্তর্ভুক্ত। এর পাশাপাশি উপজাতি স্বশাসিত এলাকার ইএম তথা স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কমল কলই এর নির্বাচনী এলাকা। স্বভাবতই রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী এবং এডিসির স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইএম প্রায় প্রতিনিয়তই এসব এলাকায় বিচরণ করে থাকেন। এরপরেও এসব এলাকার মানুষ আজও সচেতন হতে পারেনি বা হয়নি। এলাকার জনপ্রতিনিধিদের কাছে নিজস্ব এলাকার খবর আসে না, নাকি খবর থেকেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটাই সচেতন মহলের প্রশ্ন। Bureau report, HEADLINES Tripura National.